সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। এখন সকাল বেজে গেছে মোটামুটি, না টাইমটা বলা যাবে না যেহেতু স্কুলে দিচ্ছি, তোমরাই মানা করেছিলে। তো যাই হোক, অনেকটাই এখন সকাল, কিন্তু যেহেতু ঠান্ডাটা একটু কম হয়েছে তাই দেখতে পাচ্ছ একটু চারিদিকে ঝকঝকে, কুয়াশাটা একটু কম, রৌদ্র কিছুক্ষণের মধ্যে উঠবে এরকম একটা ভাব। তো এই তো গাড়িতে তুলে দিলাম ওকে, দেওয়ার পর এদিকে এক দাদা গল্প করছেন, আঙ্কেল আর কি একজন, তো ওনারও মেয়ে আর কি স্কুলে পড়েন, আর সোনুর থেকে অনেকটাই বড়, ও সেভেন এইটে পড়ে হয়তো। তো ওনার সঙ্গে কথাবার্তা বলে এই যে বাড়ির দিকে যাচ্ছি। উনি বলছেন যে রাস্তাটা এখনও স্কুলে ঠিক হচ্ছে, তাই ঘুরে যেতে হয় স্কুলে। তো সকাল সকাল এই খবরটা শুনে বেশ খুশিই হলাম, কারণ স্কুলে যাওয়ার পথে যে রাস্তাটা পড়ে সেই রাস্তাটা খুবই ভাঙাচোরা। আমরা ওই রাস্তা দিয়ে যেতে গিয়ে একবার টোটো থেকে পড়ে গেছিলাম উল্টে। তো যাই হোক, সেজন্য বেশ ভালোই লাগছিলো যে যাই হোক রাস্তাটা এতদিনে ঠিক করছে।
হ্যাঁ, হয়নি পানি হচ্ছে, রক্ত তো নামবে না।
ওই একবার উঠলে না।
আর ভাগ করলো ওকে বলে বেসন।
আচ্ছা হ্যাঁ হবে, দুইজন তিনজন মানুষ।
হবে হবে,
হ্যাঁ না না গে হবে হবে।
মা বেশি না আরো করি দেবো টাকা লেখা গেলে ওই যাওটা কালি তুলিয়ে দিই।
ও
তো বিয়ে বাড়ি তো বিয়ে বিয়ে হওয়া দিতে যে আমি শাক শাক তুলি
মানসি মাছ মশন খায় আর ইন্ডিয়ার যায় শাক ভাই।
এলে মজা।
হ্যাঁ,
মুই তো খাঙা না মাছ মাংস।
হ্যাঁ নিরামিষ খান।
আর দিদিকে মোর লাউ শাকটা ভালো আছে, পাটা শাক খেলাম একেবারে গরম গরম আছে ওই কুশিগুলা আগে কাটি কাটি বেসাই খায়, কয় আমরা বেশি খাই না, কয় তোমরা এত শাক খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা থাকে তাই খায় না।
আর বতু এখানে একেবারে ফেলি আর ওই ইয়ে ভুট্টে গাছে ভুট্টের ইয়েতে যে গলগলা হয়েছে, আরো আগে আসলে বতু শাক বতু শাকগুলো নতুন গলগলা।
হ্যাঁ দিদি। হ্যাঁ হ্যাঁ, আর যা থাকে তাই খাইতে খাইতে সব মিটিয়ে যায়।
হ্যাঁ তোমাকে আমরা তুলি দিয়ে সময় পাই না,
আমার তো ভালো লাগে না।
হ্যাঁ
খাই দিল না।
কাজ থাকে।
জেঠিমা।
মোক তো শাক তুলি ভালো লাগে, শাক বাড়ি গেলে শাক।
হ্যাঁ
মগা বতুয়া শাক তুলির ভালো লাগে, আর বতুয়া শাক খাওয়ারই ভালো লাগে।
হ্যাঁ
বতুয়া শাক বয়া লাগে না একাশি লাফা শাক মিশিয়ে দিলে
হুম না গেছি না নয়া আর আগে তো বেশি হচ্ছে, সেটা আমি গেছি।
হ্যাঁ।
তো এই যে জেঠিমা দেখো শাক দিলাম, সোনুকে স্কুল থেকে দিয়ে আসছি, জেঠু আমাকে ডেকে বলছে যে আয় কটা শাক নিয়ে যায় করে। এই যে চলো এটা পরে হবে, এখন দুপুরবেলা। তো জেঠিমা এই যে আত্মীয় বাড়ি থেকে শাক নিয়ে এসছেন, তো আমাদের সবাইকে ভাগ করে দেবেন বলে ভাগ করে রেখেছেন। তো আমাকে সকাল সকাল এই যে জেঠু দেখতে পেয়ে দিয়ে দিলেন, বললেন যে নাহলে এ তো নামবে না নিচে এত সহজে, তো ওকে দিয়ে দাও। আসলে সত্যিই আমি একবার নিচে নামলে পরে মানে সোনুকে একবার স্কুল পাঠাতে পারলে তারপরে আর নিচে সেরকম নামি না, খুব একটা দরকার না পড়লে। তো এই কোমরে ব্যথার সমস্যার জন্য ওঠা নামা করতে চাই না, তো যেই জন্য আর কি জেঠু হয়ে বলছিলেন যে এ তো একবার উঠলে পরে আর আসবে না সহজে। তো চলো এবারে ঘরটা গুছিয়ে নেই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা আস্তে আস্তে কাজ করছি, একেই তো মানে স্পিড বাড়িয়ে দিয়েছি, তবুও কিন্তু আস্তে আস্তে লাগছে। আসলে কোমরটা প্রচণ্ড ব্যথা করছে, তাই দেখো বালিশের কভারগুলো খুলতে বসেছি, তাও কত আস্তে আস্তে খুলছি, আবার একটু করে কোমরটা স্ট্রেস করছি, এই হলো অবস্থা আমার। বিশেষ করে ঘুম থেকে ওঠার পর বেশি ব্যথাটা অনুভব হয়, পরে আস্তে আস্তে মানে যত বেলাটা এগোবে তত একটু হালকা ঝরঝরে হওয়া শুরু হয়। তো এরকম মানে ঘুম থেকে উঠে যেন বেশি ব্যথাটা একদম টনটন করে।
তো এই আর কি। চলো বালিশের কভারগুলো আজকে খুলে নেবো, খুলে গুছিয়ে নিয়ে চাটা খাবো।
আচ্ছা হ্যাঁ বন্ধুরা, অনেকেই কিন্তু আমার ভাই বোনেরা বা ভাস্তা ভাস্তিরা অনেকেই কিন্তু বোর্ডের পরীক্ষা দিচ্ছ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। তোমরা কিন্তু ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনাটা করে ভালো করে পরীক্ষা দিও, কারণ এই এক্সামগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তাই না বলো? সারা জীবন তোমাদের জন্য কিন্তু ওগুলো কাজে লাগবে, তো সেই জন্য মনোযোগ দিয়ে পড়াশোনা করে ভালো করে পরীক্ষাটা দেবে। তো তোমাদের সকলের জন্যই কিন্তু রইল অনেক অনেক শুভকামনা, যেন তোমাদের পরীক্ষাগুলো ভালো হয় আর ভালো রেজাল্ট করতে পারো, জীবনে যেন অনেক উন্নতি করতে পারো, এগিয়ে যেতে পারো, এই শুভকামনাগুলোই রইল। সবাই ভালো করে পরীক্ষা দিও, অল the best. তো এবারে চলো এই যে আস্তে আস্তে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর অনেক দিন যাবৎ জানো তো এই জানালাটা আমি খুলি না, কারণ ঠান্ডা ছিল বেশ কনকনে, যে জন্য জানালা সেরকম একটা খুলতাম না। আর এখন যেহেতু একটু ঠান্ডাটা কমে গেছে তাই একটুখানি জানালাটা খুলে দিলাম। হালকা একটু হাওয়া আসছিল আর বেশ সুন্দর একটা রৌদ্রও আসছে। ঘরের মধ্যে একটুখানি রৌদ্র না ঢুকলে কিন্তু এনার্জি পাওয়া যায় না শরীরে, আর ভিটামিন ডি এর অভাবে কিন্তু আমাদের ঘুমের ঘাটতি দেখা যায়, ঘুম ধরতে চায় না রাত্রেবেলা, এই সমস্যাগুলোতে কিন্তু আমরা ভুগি। তো সেই জন্য ভিটামিন ডি কিন্তু খুব প্রয়োজন, আর যেটা আমরা রৌদ্র থেকে পাই, সেই জন্য ঘরের মধ্যে একটু রোদ পড়া কিন্তু খুব ভালো। তো সেই জন্য বন্ধুরা ভাবলাম না এখন একটু করে খুলে দেবো, ঠান্ডাটা অনেকটা কমেছে এখন, তাই জানালাটা খুলে দিলাম। দেখো সকালবেলা সুন্দর একটা মিষ্টি রোদ ঘরের মধ্যে ঢুকে পড়েছে। আর যেহেতু আমি অনেক রাত্রে ভয়েস দিচ্ছি সেই জন্য কথাবার্তাগুলো বেশি জোরে বলতে পারছি না, আস্তে আস্তে করেই বলছি। জানি না তোমরা কতটা বুঝতে পারছো কি পারছো না, একটু ম্যানেজ করে নিও। তো এগুলো এখন এক এক করে সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো। আর এদিকটা মা চা বানিয়ে নিয়েছে, তো চাটা দিয়ে গেল আমাকে। তো আমি এই যে বিছানাপত্র সব গুছাচ্ছি, মা এদিকে চাটা করে নিয়েছে। তো চলো চাটা এখন বিছানাটা গুছিয়ে নিয়ে খাবো।
দুধ দিয়ে এখন খাচ্ছি একটুখানি ছাতু। তো এখন খেতে বসে পড়েছি। আজকের রান্না হচ্ছে শাকের ঝোল। এই যে শাক দিল জেঠিমা সকাল সকাল, জেঠু জেঠিমা, সেই শাকের ঝোল। আর এই যে কালকে যেটা করেছিলাম চচ্চড়ি, আলু বেগুন সিম বড়ি দিয়ে চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে। আর আজকের হলো ফুলকপি আলুর ঝোল, ফুলকপি আলুর ঝোল। তো চলো এখন খেয়ে নেই, সময় হয়ে গেছে এখন দেড়টা মতো। সোনু ওখানে হয়তো লাঞ্চ করছে, এসে তো আবার খাবেই। তো আমাদের সকালবেলা যেহেতু সেরকম কিছু খাওয়া হয়নি, তাই এখন খেয়ে নেব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। খাওয়া দাওয়া করার পর এই যে একটুখানি সন্ধ্যাবেলার দিকে রেস্ট করে সোনুকে বই নিয়ে বসতে বললাম, তো বই নিয়ে বসেছে। আর এদিকটা হচ্ছে দিদি এসছে, দিদি মা আমরা সবাই এদিকে গল্প করছি। তো কিছুক্ষণ পর দিদি চলে গেলে তখন একটু ভালো করে সোনুকে পড়িয়ে দেবো। এখন পড়িয়ে টড়িয়ে রাত্রে খাবারের ব্যবস্থা করতে হবে এই আর কি। তো আমার পরিবারের যে সমস্ত ভাই বোন ভাস্তা ভাস্তিদের পরীক্ষা চলছে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়েই আমি আমার ব্লগটা শেষ করছি আজকে এখানে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবসময় মনে রাখবে যে আর কেউ সাথ দিক না দিক, তোমাদের পরিশ্রম, যোগ্যতা এসব তোমাদের পাশে কিন্তু সবসময় থাকবে আর তোমাদেরকে সারা জীবন সাথ দেবে। শুভরাত্রি বন্ধুরা, টাটা।